সকল চাকরি ও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য শিক্ষা বিষয়ক ম্যাগাজিন গ্লোবাল অ্যাফেয়ার্স থেকে সাম্প্রতিক সাধারণ জ্ঞানের অতি গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ প্রশ্ন এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনার প্রস্তুতি যাচাই করুন। সরকারি চাকরির আবেদন ফি দুইশো টাকা নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি হয় কবে? এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। সরকারি চাকরির আবেদন ফি দুইশো টাকা নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করা হয় এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে প্রকাশিত তালিকা অনুসারে দেশের নদ নদীর সংখ্যা কতটি? এক হাজার একশো ছাপ্পান্নটি। দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে প্রকাশিত তালিকা অনুসারে দেশের নদ নদীর সংখ্যা এক হাজার একশো ছাপ্পান্নটি। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণার হাইকোর্টের দেওয়া রায় স্থগিত করা হয় কবে? দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণার হাইকোর্টের দেওয়া রায় স্থগিত করা হয় দশই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। প্রবাসীদের মেশিন রিডেবল পাসপোর্ট বা এমআরপি দেওয়া শুরু হয় কবে থেকে? পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে প্রবাসীদের মেশিন রিডেবল পাসপোর্ট বা এমআরপি দেওয়া শুরু হয় পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। নিহত বুয়েট ছাত্র আবরার ফাহাদকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম কি? রুম নম্বর দুই হাজার এগারো। নিহত বুয়েট ছাত্র আবরার ফাহাদকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম রুম নম্বর দুই হাজার এগারো। রুম নম্বর দুই হাজার এগারো চলচ্চিত্র মুক্তি পায় কবে? তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে রুম নম্বর দুই হাজার এগারো চলচ্চিত্রটি মুক্তি পায় তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। বিএসএমএমইউ এর কেবিন একশো সতেরো কার স্মৃতিকক্ষ হিসেবে সংরক্ষণ করা হয়েছে? জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের কেবিন একশো সতেরো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এর স্মৃতিকক্ষ হিসেবে সংরক্ষণ করা হয়েছে। কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণা দিয়ে গেজেট প্রকাশের প্রস্তাব অনুমোদন দেওয়া হয় কবে? পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি ঘোষণা দিয়ে গেজেট প্রকাশের প্রস্তাব অনুমোদন দেওয়া হয় পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। যমুনা রেল সেতু দিয়ে প্রথম পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু করে কবে? ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ সালে যমুনা রেল সেতু দিয়ে প্রথম পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু করে ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ সালে। এম এ মুহিত হিমালয় পর্বতের থরং শিখর জয় করেন কবে? পাঁচই নভেম্বর দু হাজার চব্বিশ সালে এম এ মুহিত হিমালয় পর্বতের থরং শিখর জয় করেন পাঁচই নভেম্বর দু হাজার চব্বিশ সালে। এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ ঘোষিত দেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর কোনটি?
সন্দ্বীপ। এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে ঘোষিত দেশের একমাত্র উপকূলীয় নদীবন্দর সন্দ্বীপ। চট্টগ্রামের সন্দ্বীপ সহ বর্তমানে নদীবন্দরের সংখ্যা চৌয়ান্নটি। থাইল্যান্ড কবে থেকে বাংলাদেশিদের জন্য ই ভিসা সেবা চালু করে? দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে। থাইল্যান্ড দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল থেকে বাংলাদেশিদের জন্য ই ভিসা সেবা চালু করে। ভারতে অবস্থিত বাংলাদেশের কূটনৈতিক মিশনের সংখ্যা কতটি? ছয়টি। ভারতে অবস্থিত বাংলাদেশের কূটনৈতিক মিশনের সংখ্যা ছয়টি। সম্প্রতি পার্লামেন্টে অভিশংসিত ইয়ন সুক ইওল কোন দেশের প্রেসিডেন্ট? দক্ষিণ কোরিয়া। সম্প্রতি পার্লামেন্টে অভিশংসিত ইয়ন সুক ইওল দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং মারা যান কবে? ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে। ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে মারা যান। বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ তৈরির সিদ্ধান্ত নিয়েছে কোন দেশ? চীন। বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ তৈরির সিদ্ধান্ত নিয়েছে চীন। চীন কোন নদীর তীরে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ করবে? ইয়ারলুং জাংপো। চীন ইয়ারলুং জাংপো নদীর তীরে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ করবে। পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ কাজাখস্তানে বিধ্বস্ত হওয়া ইআরজে একশো নব্বই কোন দেশের বিমান? আজারবাইজান। পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ কাজাখস্তানে বিধ্বস্ত হওয়া ইআরজে একশো নব্বই আজারবাইজানের বিমান। দুই হাজার চব্বিশ সালের অক্সফোর্ড ডিকশনারির বর্ষসেরা শব্দ কোনটি? ব্রেন রট। বিশ্বের প্রথম ডিজিটাল রাষ্ট্র কোনটি? টুভ্যালু। বিশ্বের প্রথম ডিজিটাল রাষ্ট্র টুভ্যালু। ঘূর্ণিঝড় ফিনজাল এর নামকরণ করে কোন দেশ? সৌদি আরব। ঘূর্ণিঝড় ফিনজাল এর নামকরণ করে সৌদি আরব। কুখ্যাত কসাইখানা সেদনায়া কারাগার কোন দেশে অবস্থিত? সিরিয়া। কুখ্যাত কসাইখানা সেদনায়া কারাগার সিরিয়াতে অবস্থিত। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে কোন দেশ সার্বক্ষণিক ইন্টারনেট সেবা প্রাপ্তির অধিকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে? বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে বাংলাদেশ সার্বক্ষণিক ইন্টারনেট সেবা প্রাপ্তির অগ্রাধিকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে। আইএইএ এর বর্তমান সদস্য সংখ্যা কতটি? একশো আশিটি। আইএইএ এর বর্তমান দেশের সদস্য সংখ্যা একশো আশিটি। পনেরো নভেম্বর দু হাজার চব্বিশ আইএইএ এর একশো আশিতম সদস্যপদ লাভ করে কোন দেশ?
সোমালিয়া। পনেরো নভেম্বর দুই হাজার চব্বিশ সালে আইএইএ এর একশো আশিতম সদস্যপদ লাভ করে সোমালিয়া। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল বা ইফাদ এর বর্তমান সদস্য দেশের সংখ্যা কতটি? একশো আশিটি। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল এর বর্তমান সদস্য সংখ্যা একশো আশিটি। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না এবং আপনাদের সহযোগিতা ছাড়া এই চ্যানেলটি কখনোই সামনে থেকে অগ্রসর হতে পারবে না। সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইফাদের একশো আশিতম সদস্যপদ লাভ করে কোন দেশ? লিথুয়ানিয়া। সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইফাদের একশো আশিতম সদস্যপদ লাভ করে লিথুয়ানিয়া। উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ কোথায় ডি এইট এর এগারোতম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়? মিশর। উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ মিশরে ডি এইট এর এগারোতম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। ডি এইট এর বর্তমান সদস্য দেশের সংখ্যা কতটি? নয়টি। ডি এইট এর বর্তমান সদস্য দেশের সংখ্যা নয়টি। উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ ডি এইট এর নবম সদস্যপদ লাভ করে কোন দেশ? আজারবাইজান। উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে ডি এইট এর নবম সদস্যপদ লাভ করে আজারবাইজান। জিএফপি এর প্রতিবেদনে সামরিক ব্যয় শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। জিএফপি এর প্রতিবেদনে সামরিক ব্যয় শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। জিএফপি এর প্রতিবেদন অনুসারে সামরিক ব্যয়ে বাংলাদেশের অবস্থান কততম? তেতাল্লিশতম। জিএফপি এর প্রতিবেদন অনুসারে সামরিক ব্যয়ে বাংলাদেশের অবস্থান তেতাল্লিশতম। বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সক্ষমতা সূচকে শীর্ষ দেশ কোনটি? সুইডেন। বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সক্ষমতা সূচকে শীর্ষ দেশ সুইডেন। বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সক্ষমতা সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশো ষোলোতম। বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সক্ষমতা সূচকে বাংলাদেশের অবস্থান একশো ষোলোতম। টাইম ম্যাগাজিনের দুই হাজার চব্বিশ সালে পার্সন অব the year নির্বাচিত হন কে? Donald Trump. Time ম্যাগাজিনের দুই হাজার চব্বিশ সালে পার্সন অব the year নির্বাচিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প। দুই হাজার চব্বিশ সালে ফোর্বসের একশো ক্ষমতাধর নারীর তালিকায় শীর্ষে রয়েছেন কে? Ursula von der Leyen. দুই হাজার চব্বিশ সালে ফোর্বসের একশো ক্ষমতাধর নারীর তালিকায় শীর্ষে রয়েছেন উর্সুলা ভন ডার লিয়েন। দুই হাজার চব্বিশ সালে বিবিসির বর্ষসেরা একশো নারীর তালিকায় স্থান লাভ করেন কোন বাংলাদেশি?
রিক্তা আক্তার বানু। দুই হাজার চব্বিশ সালে বিবিসির বর্ষসেরা একশো নারীর তালিকায় স্থান লাভ করেন রিক্তা আক্তার বানু। বিখ্যাত বিজ্ঞান সাময়িকী নেচারের শীর্ষ দশ তালিকায় স্থান লাভ করেন কোন বাংলাদেশি? ডক্টর মোহাম্মদ ইউনূস। বিখ্যাত বিজ্ঞান সাময়িকী নেচারের শীর্ষ দশ তালিকায় স্থান লাভ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি Best Banking Partner of the Year দুই হাজার তেইশ স্বীকৃতি পেয়েছে কোন ব্যাংক? ব্র্যাক ব্যাংক। সম্প্রতি Best Banking Partner of the Year দুই হাজার তেইশ এর স্বীকৃতি পেয়েছে ব্র্যাক ব্যাংক। এমইআই এর তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধির হার কত পার্সেন্ট? শূন্য দশমিক দুই পার্সেন্ট। এমইআই এর তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধির হার শূন্য দশমিক দুই পার্সেন্ট। The economist ম্যাগাজিনের দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশের স্বীকৃতি পায় কোন দেশ? বাংলাদেশ। The economist ম্যাগাজিনের দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশের স্বীকৃতি পায় Bangladesh. Environmental performance index E P I এ বাংলাদেশের অবস্থান কততম? একশো সাতাত্তরতম। এনভায়রনমেন্টাল পারফরমেন্স ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান একশো সাতাত্তরতম। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স প্রতিবেদন অনুসারে সাংবাদিকদের জন্য শীর্ষ বিপজ্জনক দেশ কোনটি? ফিলিস্তিন। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স প্রতিবেদন অনুসারে সাংবাদিকদের জন্য শীর্ষ বিপজ্জনক দেশ ফিলিস্তিন। দুই হাজার ত্রিশ সালে ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর ঘ, সবগুলো। দুই হাজার ত্রিশ সালে ফুটবল বিশ্বকাপ পর্তুগাল, মরক্কো, স্পেন তিনটি দেশে অনুষ্ঠিত হবে। দুই হাজার চৌত্রিশ সালে পঁচিশতম বিশ্বকাপ ফুটবলের আয়োজক দেশ কোনটি? সৌদি আরব। দুই হাজার চৌত্রিশ সালে পঁচিশতম বিশ্বকাপ ফুটবলের আয়োজক দেশ সৌদি আরব। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ দুই হাজার চব্বিশের চ্যাম্পিয়ন কোন দেশ? বাংলাদেশ। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ দুই হাজার চব্বিশের চ্যাম্পিয়ন বাংলাদেশ। অনূর্ধ্ব উনিশ নারী এশিয়া কাপ দুই হাজার চব্বিশের শিরোপা জয়ী দেশ কোনটি? ভারত। অনূর্ধ্ব উনিশ নারী এশিয়া কাপ দুই হাজার চব্বিশের শিরোপা জয়ী দেশ ভারত। এই দুটি প্রশ্নের মধ্যে কনফিউশন হতে পারে। এখানে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ দুই হাজার চব্বিশ, সাতচল্লিশ নং অনূর্ধ্ব উনিশ নারী এশিয়া কাপ দুই হাজার চব্বিশ। পরীক্ষার সময় এগুলো লক্ষ্য রাখতে হবে। দুই হাজার চব্বিশ সালের ফিফা the best নির্বাচিত হন কে? ভিনিসিয়াস জুনিয়র। দুই হাজার চব্বিশ সালের ফিফা the best নির্বাচিত হন ভিনিসিয়াস জুনিয়র। দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা ফিফা গোলরক্ষক নির্বাচিত হন কে?
এমিলিয়ানো মার্টিনেজ। দুই হাজার চব্বিশ সালের বর্ষসেরা ফিফা গোলরক্ষক নির্বাচিত হন এমিলিয়ানো মার্টিনেজ। বিপিএল দুই হাজার পঁচিশের মাস্কটের নাম কি? ডানা ছত্রিশ। বিপিএল দুই হাজার পঁচিশের মাস্কটের নাম ডানা ছত্রিশ। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখার জন্য আবারও ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।